আমরা এখানে বিজনেস করতে আসি না, আমরা এখানে শেখাইতে আসছি। আমি আমাদের সাজেশন নিয়ে কিছু কথা বলবো। আমাদের সাজেশনটার দাম হচ্ছে খুবই সস্তা, ঠিক আছে? এজন্য আমাদের সাজেশনের মান সস্তা না। আমাদের সাজেশনে আমরা যেটা প্রচার করি সেটাই দেই এবং আমরা যে কথা দেই ওই কথায় রাখি। আমরা সাজেশন দেই এবং সাজেশনের সাথে হচ্ছে দিক নির্দেশনা দেই। একটি সাজেশন নিলে সেখানে অনেক সমস্যা থাকে, এই সমস্যা সলভের জন্য তো অবশ্যই কোনো অভিজ্ঞ টিচার কিংবা গাইডলাইন দরকার। তো এটা অন্যরা দেয় না, আমরা সেটা আমাদের সাজেশনের সাথে দেই এবং চব্বিশ ঘন্টা আমরা হচ্ছে স্টুডেন্টের সাথে কানেক্ট থাকি, কোথায় কি সমস্যা হচ্ছে না হচ্ছে এগুলো আমরা দিই, কিন্তু অন্যরা এটা করে না। কিন্তু আমরা গ বিভাগে প্রশ্ন দিচ্ছি এবং খ বিভাগে প্রশ্ন দিচ্ছি দশ থেকে চোদ্দোটা, দশ থেকে চোদ্দোটা প্রশ্ন দিচ্ছি, এই দশ থেকে চোদ্দোটা প্রশ্নই আমরা প্রচার করতেছি, কিন্তু অন্যরা তো সেটা করে না। তারা দশ থেকে পনেরোটার প্রশ্নের কথা বলে, বলার পর তারা হচ্ছে সেখানে উনিশ থেকে বিশটা প্রশ্ন দেয়। আমি নিজেই দেখছি, কিন্তু তারা আমাদের সাজেশনটিকে সস্তা বলতেছে। এবং সস্তা কেন বলতেছে? কারণ আমরা খুব কম দামে দিচ্ছি, আমরা বাজেট ফ্রেন্ডলি একটা বাজেট রাখি যাতে স্টুডেন্টরা নিতে পারে, কারণ স্টুডেন্টদের অবস্থা বুঝে আমরা বাজেটটা রাখি। আমরা এখানে বিজনেস করতে আসি না, আমরা এখানে শেখাইতে আসছি, মানুষের সহযোগিতা করতে আসছি, সাহায্য করতে আসছি, ঠিক আছে? তো আমাদের সাজেশনকে সস্তা বলে এখানে দমানো যাবে না, কারণ আমরা সবসময় কোয়ালিটি দিই। আমরা যে প্রশ্নগুলো দেই এই প্রশ্নগুলো আমরা ভেবে চিনতে তারপর দেই, আমরা অন্যদের মতো একটা সাজেশন থেকে কপি করে আরেকটাতে তুলে দেই না, ঠিক আছে? আমরা ভেবে চিনতে এবং আমরা এগুলোর উপরে অনেক আমাদের অভিজ্ঞতা আছে, আমরা নিজেরা পড়াশুনো করি, হিউজ পড়াশুনো করে তারপর আমরা সাজেশনগুলো প্রস্তুত করি। এবং আমরা শুধুমাত্র বাংলা সাজেশন দিই, কারণ আমরা বাংলা নিয়ে পড়াশোনা করছি, আমরা বাংলায় অনার্স করছি, মাস্টার্স করছি, এজন্য আমরা বাংলা নিয়েই আগাচ্ছি এবং বাংলা নিয়েই হচ্ছে আমাদের কার্যক্রম সমূহ। আমরা অন্যান্য সাবজেক্ট নিয়ে পড়ি নাই, আমরা জানি না, আমরা সেগুলো নিয়ে দেই না, ঠিক আছে? তো আমাদের সাজেশনকে সস্তা বলে আপনারা আমাদের মানকে ক্ষুণ্ণ করতে পারবেন না। কারণ আমাদের সাজেশনের দামটা সস্তা হতে পারে, কারণ আমরা এটা নিজেরাই নির্ধারণ করছি এবং স্টুডেন্টের দিকটা বিবেচনা করে আমরা এই কাজটা করছি, ঠিক আছে? তো আমাদের সাজেশনে অল ওভার আমি বাজারে আর আরও আট দশটা সাজেশনকে চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, আমাদের সাজেশন আমাদের সাজেশনেই সেরা এবং আমাদের সাজেশন থেকে যে কমন আসবে এই কমন অন্য কোনো সাজেশন থেকে আসবে না। আমি জাস্ট একটা চ্যালেঞ্জ দিচ্ছি, ঠিক আছে? এবং সামনে পরীক্ষা আছে, আপনারা দেখতেই পারবেন এর ফলাফল। এবং আমরা সাজেশনের সাথে ক বিভাগ দিচ্ছি, খ বিভাগ দিচ্ছি, গ বিভাগ দিচ্ছি এবং সেগুলোতে প্রেডিকশন প্রশ্ন থাকতেছে পাঁচ থেকে সাতটা, যেগুলো হুবহু কমন উপযোগী, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সাজেশন। আমাদের সাজেশনে আমরা গাইডলাইন দিচ্ছি, যারা বাংলাদেশে আর অন্য কেউ এই গাইডলাইন দেয় না। আমরা সাজেশন দিয়েই লাপাত্তা হয়ে যায় না, আমরা সাজেশন দেই এবং কোথায় কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা সমাধান করে দেই। এই হচ্ছে আমাদের সাজেশনের স্পেশালিটি, ঠিক আছে? এবং আমাদের সাজেশনের মান আপনারা ক্ষুণ্ণ করতে পারবেন না এইভাবে অপপ্রচার করে।